আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে চলে আসলো পবিত্র শবে কদর। আল্লাহু আকবার। এই শবে কদরের নামাজ আপনারা কত রাকাত পড়বেন, ঊর্ধ্বে কত রাকাত, নিম্নে কত রাকাত, এবং শবে কদরের নামাজের বাংলা নিয়ত কিভাবে করবেন, আরবি নিয়ত আপনারা কিভাবে করবেন, কোন কোন সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়তে হবে, এবং এশারের নামাজ, তারাবির নামাজ, বেতিরের নামাজ, শবে কদরের নামাজ একসাথে কিভাবে পড়বেন, একদম অতি সহজ নিয়মে আপনাদেরকে এক্ষুনি আমি বলে দিচ্ছি। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত অনুরোধ করে বলবো ভিডিওটা দেখতে অবশ্যই আপনাকে শবে কদরের নামাজের নিয়ম কানুনটা শিখতে হবে। আসুন, এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি। এর আগে আমি আপনাদেরকে শবে কদরের ব্যাপারে আল্লাহ তাআলা কুরআন আল কারীমের মধ্যে কি ঘোষণা করেছেন সে বিষয়টা আমি কয়েক মিনিটে আপনাদেরকে জানিয়ে দিতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন শবে কদরের রাত্রের ব্যাপারে স্বয়ং সম্পূর্ণ পরিপূর্ণ একটি সূরা কিন্তু নাজিল করেছেন, যে সূরাটার নাম হলো সূরাতুল কদর। আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। আল্লাহর নবী বিশ্ব নবীর উপর নাজিল করেছিলেন এই সূরাটা। আল্লাহ বলতেছেন, ও গো নবী, অবশ্যই আমি আপনাকে শবে কদর দিয়েছি। শবে কদর আপনি কি জানেন? শবে কদর হলো এমন একটা রাত যে রাত্রে এক রাত ইবাদত করলে হাজার রাত ইবাদত করার চাইতেও বেশি সওয়াব পাওয়া যায়। আল্লাহু আকবার। হাদিস শরীফের মধ্যে এসেছে, এই শবে কদরের এক রাত যদি কোন আল্লাহর বান্দা বান্দি ইবাদত বন্দেগী করে, তাহলে তিরাশি বছর চার মাস ইবাদত বন্দেগী করলে যে সব সে সব হয়। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, শুধু তাই নয়, ফেরেশতারা অবতরণ করেন। আল্লাহ বলেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। প্রত্যেকটা শান্তির বিষয় নিয়ে জিব্রাইল সহ সমস্ত ফেরেশতারা কিন্তু এই রাত্রিতে আগমন করে থাকে। আল্লাহু আকবার। কতক্ষণ পর্যন্ত? সুবহে সাদিকের আগ পর্যন্ত, হিয়া হাত্তা মাতলাউল ফজর, সুবহে সাদিক হওয়ার আগ পর্যন্ত কিন্তু ফেরেশতারা অবতরণ করে আল্লাহ তাআলা প্রথম আকাশে এসে ডাকতে থাকে, গুনাহ করেছো, আজ শবে কদরের রাত্রে আমি আল্লাহ তাআলার নিকট চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিব। রিজিকের অভাবের মধ্যে পড়ে আছো, আজকে রাত্রে তো ভাগ্য রজনীর রাত, শবে কদর তোমার তকদিরকে পরিবর্তন করা হবে। এক বছর কি কাবা কি পড়বা, কোন দিন কোথায় যাবা, এ টু জেড সম্পূর্ণ লেখা হয় এক বছরের বাজেট। সুতরাং আজকে আমি আল্লাহ তাআলার নিকট চাও, আমি আল্লাহ তাআলা এক বছরের তোমার বাজেটটা উন্নত মানের করে দিব। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এরকম ভাবে আপনাদেরকে আল্লাহ তাআলা কিন্তু ডাকতে থাকেন প্রথম আকাশে এসে শবে কদরের রাত্রিতে। শবে কদরের রাত কোনটা, এটা নিয়ে আমরা এখন আলোচনা করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর তোমরা তালাশ করো রমজানের শেষ দশকের বেজুর রাত্রিগুলোতে। যখন বেজুর রাত্রিগুলো আসবে তখন তোমরা বেজুর রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। এক নম্বর বেজুর রাত হলো কি একুশ তারিখ, দুই নম্বর তেইশ তারিখ, তিন নম্বর পঁচিশ, এরপরে চতুর্থ নম্বর কি আপনার সাতাইশ, এরপরে পঞ্চম নম্বর কি উনত্রিশ। এই যে বেজুর পাঁচটি রাত রয়েছে, পাঁচটি রাতের মধ্যে লাইলাতুল কদর নবীজি বলেছেন তোমরা তালাশ করো, শবে কদরকে তালাশ করো রমজানের শেষ দশকের বেজুর রাত্রিগুলিতে। যে কোনো একদিন হতে পারে। শুধু সাতাইশ সাত দিন আমরা মসজিদে গিয়া কি করি, হামাগুড়ি দিয়ে সারা রাত ইবাদত বন্দেগী করি, অথচ এর কোনো গ্যারেন্টি নাই যে সাতাইশ সারাতের দিনেই কি শবে কদর হবে। রসুল বলেছেন এই পাঁচটা দিনের যে কোনো এক রাতে হতে পারে। এই জন্য আপনাদেরকে একুশ তারিখ, তেইশ তারিখ, পঁচিশ তারিখ, সাতাশ তারিখ, উনত্রিশ তারিখ, এই পাঁচটা তারিখ আপনাকে অবশ্যই নির্ধারণ করে শবে কদর আদায় করতে হবে। এবার আসুন আমরা শবে কদরের নামাজের নিয়ম কানুনটা শিখে নেই, কত রাকাত পড়ব এবং নিয়ত কিভাবে করব। দেখেন, সর্বপ্রথম আমরা এশারের নামাজ থেকে শুরু করি। এশারের নামাজ আপনি চার রাকাত ফরজ আদায় করবেন, যদি পারেন চার রাকাত সুন্নতে জায়েদা রয়েছে, সুন্নতে জায়েদার নামাজটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এরপর চার রাকাত এশারের ফরজ নামাজ আদায় করবেন, এরপরে দুই রাকাত সুন্নত রয়েছে, এটা সুন্নতে মুআক্কাদা, সুন্নতের মুআক্কাদার নামাজটা কি আপনি পড়ে নেবেন। এরপরে দেখেন বা বেতিরের নামাজ কিন্তু সর্বশেষে পড়বেন। বেতিরের নামাজের আগে আপনাকে তারাবির নামাজটা পড়তে হবে। এরপরে আপনি তারাবির নামাজ আদায় করে নেবেন। তারাবির নামাজ বিশ রাকাত, অতীতে ভিডিও দেওয়া হয়েছে কিভাবে আপনারা তারাবির নামাজ আদায় করবেন। আজকে যেহেতু শবে কদরের ব্যাপারে আমরা আলোচনা করছি, এই জন্য শবে কদরের নিয়তগুলোই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, নিয়ম কানুনগুলো, এই জন্য শবে কদরের নামাজের নিয়ম কানুনগুলোই বলে দিচ্ছি, শুধু সিরিয়ালটা বলে দিচ্ছি কোন সময় আপনাদেরকে শবে কদরের নামাজটা পড়তে হবে। তাহলে আপনি বিশ রাকাত তারাবির নামাজ শেষ করে এরপরে শবে কদরের নামাজ পড়বেন। এরপরে সর্বশেষে বেতিরের নামাজ পড়বেন তিন রাকাত। শবে কদরের নামাজ আপনি কত রাকাত পড়বেন? দুই রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, ছয় রাকাত পড়তে পারেন, ঊর্ধ্বে কি বারো রাকাত কি পড়তে পারেন, আরো বেশি পড়তে পারবেন, পারলে কোনো সমস্যা নেই। কিন্তু কমপক্ষে চার ছয় রাকাত নামাজ কি আপনি পড়েন, কমপক্ষে চার রাকাত নামাজ আপনি কি পড়বেন। তাহলে আবার আসুন প্রিয় দিনী ভাই এবং মানে কোন সূরা দিয়ে আপনারা পড়বেন? যে কোনো সূরা দিয়ে আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরের ব্যাপারে যে সূরাটা নাজিল হয়েছে এই সূরাটা যদি পড়তে পারেন তাহলেও চলবে, যদি না পারেন কোনো সমস্যা নেই। কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটা সূরা দিয়ে কি আপনারা পড়তে পারবেন? একশো রাকাত পর্যন্ত পড়তে পারবেন এই সূরা দিয়ে যদি আপনি পড়তে চান শবে কদরের নামাজ। তাহলে আসুন আমরা নেওয়ারটা একটু শিখে নেই। অনেকে বলে হুজুর আরবি নেওয়ারটা যদি একটু বলে দিতেন। আরবি নেওয়ারটা আপনি এরকমই বলবেন, উসাল্লি আলিল্লাহি তাআলা রাকাতাই সালাতি লাইলাতুল কদর নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। বাস এরকমই কি আপনারা নিয়ত করবেন আরবিতে। আরবিতে না পারলে বাংলাতে বলবেন, আমি আমি শবে কদরের দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস বাংলাতে বললেও কি আপনাদের হবে, কোনো সমস্যা নেই। এরপরে আপনি দুই রাকাত করে করে পড়ে তারপরে বসে কি করবেন, আপনি অবশ্যই কিন্তু কিছু তাসবিহ তাহলিল আদায় করে নেবেন। যেমন একশো বার সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ, একশত বার আল্লাহু আকবার, অথবা দুরূদ শরীফ রয়েছে, আপনি নামাজের দুরূদ শরীফ রয়েছে, এরপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, এই দুরূদ শরীফগুলো আপনারা কি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আবার দাঁড়িয়ে দুই রাকাত পড়বেন, এরকমের দুই রাকাত করে করে যত রাকাত ইচ্ছা আপনি কি শবে কদরের নামাজটা পড়ে নেবেন। এবার আসল প্র্যাকটিক্যালি আমি দুই রাকাত নামাজ পড়ায় দেখাই দিই ইনশাআল্লাহ কিভাবে আপনারা শবে কদরের নামাজটা পড়বেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, দেখাই দিচ্ছি, একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখতে থাকুন। আমি শবে কদরে দুই রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, রুকু থেকে রুকু তাসবিহ পাঠ করুন, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার সোজা দাঁড়িয়ে আপনাকে সূরা কেরাত পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। بسم الله الرحمن الرحيم। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। সোজা রুকুতে আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। আবার রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে লম্বা দোয়াটা না পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, তাওবা সূরা পড়ে আপনাকে সালাম ফেরাতে হবে। খুব গভীরভাবে সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله, السلام عليكم ورحمة الله, أستغفر الله, أستغفر الله। এরকম ভাবে আপনাকে দুই রাকাত করে করে শবে কদরের নামাজ পড়তে হবে। তারাবির বিশ রাকাত নামাজ শেষ করার পরে এরপরে আপনি বেতিরের নামাজটা কি করবেন, পড়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে শবে কদরের নামাজের বাংলা নিয়ত করবেন, আরবি নিয়ত করবেন এবং কোন সূরা দিয়ে আপনাদেরকে শবে কদরের নামাজটা আদায় করতে হবে। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।